আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বিশ ধামরাই আসনে জামাত ইসলামী বাংলাদেশ কর্তৃক মনোনীত এমপি প্রার্থী কাজী আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুর রউফ ভাই সালাম দিন। জামাত ইসলামী বাংলাদেশে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, জামাত ইসলামী বাংলাদেশে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, জামাত ইসলামী বাংলাদেশে যোগ দিন। যোগ্য দেশের পক্ষ নিন, জামাত ইসলামী বাংলাদেশে যোগ দিন। যোগ্য দেশের পক্ষ নিন, জামাত ইসলামী বাংলাদেশে যোগ দিন। আসুন সবাই দলে দলে জামাত ইসলামী বাংলাদেশের পতাকা তলে। আসুন সবাই দলে দলে জামাত ইসলামী বাংলাদেশের পতাকা তলে। অনেক দলই দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ। অনেক দলই দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। সাক্ষী রেখে আল্লাহকে ভোট দিব দাঁড়িপাল্লাকে। সাক্ষী রেখে আল্লাহকে
একবার সবাই জামাত ইসলামীতে ভোট দিবেন, দাঁড়িপাল্লায়। অনেক দল দেখা হয়েছে।
আপনাদের সাথে নিয়ে একটা ইনসাফ করতে রাস্তা চাই।
এই বড় ভাই পাইছি। সামনের নির্বাচনে ইসলামের পক্ষে ভোট চাই, কোরআনের সমাজ চাই।
সম্মানিত এলাকাবাসী, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বিশ ধামরাই আসনে জামাত ইসলামী বাংলাদেশ কর্তৃক মনোনীত এমপি প্রার্থী কাজী আলহাজ আব্দুর রউফ ভাই সালাম নিন জামাত ইসলামী বাংলাদেশের যোগ দিন।
দশটা থেকে আমাকে ইয়ে তো ছাড়া হয়েছে।
সাবধান ভাই, এই জায়গাটা সাবধান।
এটিএম ভাই, এটিএম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বিশ ধামরাই আসনে জামাত ইসলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বিশ ধামরাই আসনে জামাত ইসলামী বাংলাদেশ কর্তৃক মনোনীত এমপি প্রার্থী কাজী আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুর রউফ ভাই সালাম নিন জামাত ইসলামী বাংলাদেশের যোগ দিন।
যোগ দিন, যোগ দিন, জামাত ইসলামী বাংলাদেশে যোগ দিন। যোগ্য দিন, যোগ দিন, যোগ দিন, জামাত ইসলামী বাংলাদেশে যোগ দিন। যোগ্য দেখে পক্ষ নিন, জামাত ইসলামী বাংলাদেশে যোগ দিন। যোগ্য দেখে পক্ষ নিন, জামাত ইসলামী বাংলাদেশে যোগ দিন। আসুন সবাই দলে দলে জামাত ইসলামী বাংলাদেশের পতাকা তলে। আসুন সবাই দলে দলে জামাত ইসলামী বাংলাদেশের পতাকা তলে। অনেক দলই দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ। অনেক দলই দেখা শেষ, এবার।